ইয়েস, ওয়াও, অনেকজন। আমি যখন তোমাদের সমান ছিলাম তখন একটা এক্সামের কথা মনে আছে, প্রথম পাবলিক এক্সাম। আমি আমার মাকে নিয়ে গিয়েছিলাম এবং আমার মা আমাকে অনেক অ্যাডভাইস দিয়েছিল যে আইমান, পেন্সিলটা নিছিস বাবা? আমার হ্যাঁ আম্মু। আইমান, শার্পনার নিছিস? হ্যাঁ আম্মু। আইমান, বেশি শার্প করিস নাই তো? আমার না আম্মু। তারপর আমার মা একটা জ্বালাময়ী একটা অ্যাডভাইস দিল, এটা আমি সব জায়গায় যাই শেয়ার করি। আমার মা আমাকে বলল যে আইমান, এক কাজ কর, একটা ভোতা পেন্সিল নিয়ে যা। আমি বুঝি নাই ভোতা পেন্সিল কেন নিয়ে যাব। তারপর আমার মা বললো, বাবা তোদের ওই যে ওএমআর শিট আছে না, ওই যে গোল্লা ভরাট করা লাগে, ওই যে এমনে এমনে এমনে। আমার হ্যাঁ আম্মু আছে তো। যে বাবা ভোতা পেন্সিল নিয়ে যাবি, দুইটা চক্কর মারবি, গোল্লা ভরাট হয়ে যাবে। এন্ড এটা বলার পরে আমার মা শবে বরাতে তার হালুয়া বানানোর যত স্কিল আছে পুরোটা নিয়ে দুইটা পেন্সিল নিল, গোল্লা ভরাট করে ভোতা করা শুরু করলো। এবং এক্সাম হলে যায় দেখি যে উপরে বড় করে লেখা যে পেন্সিল দিয়ে গোল্লা ভরাট করা যাবে না। তো তোমাদের সমান থাকা অবস্থায় আমার একটা অ্যাডভাইসের কথা মনে হলো। আরেকটা অ্যাডভাইস আমি দিতে চাই, এটা একটা গুটিবাজি অ্যাডভাইস। তোমাদের গুটিবাজি এটা পছন্দ না? গুটিবাজি একটা কাজ করবা, এক্সামের আগের দিন তোমাদের বন্ধু বান্ধব কল দিয়ে জিজ্ঞাসা করে না, দোস্ত কি অবস্থা, বলো না, বলে না তো দোস্ত একদম পড়া হয় নাই, কালকে তো ফেল করবো দোস্ত, আর বলিস না, ঠিক না? আবার এক্সামের পর ওরাই ভালো করে না, মারতে ইচ্ছা করে না ওদেরকে। আজকে থেকে একটা কাজ করবা, বুঝছো, এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন, তুমি যখন হাসো তোমার শরীর থেকে একটা হরমোন নিঃসৃত হয়, এই হরমোনটার নাম হলো ডোপামিন। নাম কি? ডোপামিন। তো ডোপামিন যখন রিলিজ করে তোমার অনেক ভালো লাগে, you feel happy, খুশি হও, হাসো না, ভালো লাগে না? এইটা সায়েন্টিফিক্যালি প্রুভেন। বাঙালিদের জন্য এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন কিনা যায় না, বাট এটা সত্য। আমরা যখন আরেকজনকে হাসতে দেখি আমরা নার্ভাস হয়ে যাই। তোমার একটা ফ্রেন্ড বলে, দোস্ত আমার পড়া খুব ভালো অবস্থা, তোমার খারাপ লাগে না? এ ভালো অবস্থা, আমার তো কিছু হবে না। নেক্সট টাইম তোমাকে যখন কেউ ফোন করে জিজ্ঞাসা করে বলবে যে দোস্ত কি অবস্থা, উত্তর দিবা দোস্ত খুব ভালো অবস্থা। ওই সাইড দেখবো অলরেডি নাই, নার্ভাস হয়ে গেছে। কেন দোস্ত তোর পড়া হয় নাই? তখন জিজ্ঞেস করবে দোস্ত তোর সব পড়া শেষ? হ্যাঁ দোস্ত শেষ তো। এন্ড দেখবা নাই। আরো একটা কাজ করবা, এক্সামের দিন অনেক নার্ভাস লাগে না, মনে হয় না যে কিছু পারবা না, একটা ছোট কাজ করবা, যেই ছেলেটাকে দেখে মনে হবে ওই যে চশমা পরা ছেলেটা খুব ভালো পারবে, ওকে মনে হয় ফার্স্ট হবে, আছে না, ওর দিকে তাকায় এরকম একটা স্মাইল দেওয়া, হ্যাঁ দেখবা যে ও গায়েব। ওর বাপ মাকে বলা শুরু করবে যে আম্মু ও মনে হয় সব পারে, আমাকে দিয়ে কিছু হবে না। তো এটা ইউজ করো, এটা হলো গুটিবাজি হ্যাক। একটা ছোট্ট মজার কথা বলি, কেন মানুষ